হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Vloging and Fishing চ্যানেলের তরফ থেকে জানাই কোটি কোটি ভালোবাসা। দু হাজার পঁচিশের সম্পূর্ণ নতুন ভিডিও, যেটা আজ পর্যন্ত এখনও কেউ ট্রেনিং দেয়নি। পশ্চিমবাংলার মধ্যে সর্বপ্রথম আমি এই ট্রেনিংটা আপনাদের সম্মুখে তুলে এনেছি আপনাদের জন্য। আমি কিছু ছাত্রকে ট্রেনিং দিয়েছি, তারপর ভিডিওটা আপনাদের কাছে আমি সম্মুখে আনছি, মনোযোগ দিয়ে শুনবেন। দু হাজার পঁচিশের সম্পূর্ণ ব্রিডিং হবে যাকে বলা হয় তারাবাইম মাছ, অর্থাৎ পাকাল মাছ। এই পাকাল মাছের প্রচুর দাম, হারিয়ে যাওয়া মাছ। আগে ছিল জলা জালে খালে বিলে এই মাছগুলো সম্পূর্ণ অটোমেটিক তৈরি হতো। এখন সেই খালে বিলে মাছ হারিয়ে গেছে, সামান্য পরিমাণের পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই মাছ বাজারে সবথেকে কম না হলেও হাজার থেকে বারোশো টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। হাজার থেকে বারোশো টাকা পাইকারি হিসেবে বিক্রি হচ্ছে। তাহলে এই মাছের দাম প্রচুর। এই মাছের ব্রিডিং এখনও কেউ শেখায়নি, আমি শেখাচ্ছি। আমার ট্রেনিং শুরু হয়ে গেছে। আমি পাঁচ থেকে সাতটা ছাত্রকে আমি শিখিয়েছি। তো যারা এই পাকাল মাছের ব্রিডিং শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন। এই পাকাল মাছের যে সিডগুলো, এই সিডগুলো প্রচুর দামে আপনারা বিক্রি করতে পারবেন। এক একটা সিড সাত টাকা থেকে আট টাকা পিস বিক্রি আছে। এবং আমার আপনাদের সমস্ত এই পাকাল মাছের যে চারা, আমি সমস্ত চারা আমি কিনে নেব। যা চারা তৈরি করবেন সমস্ত চারা আমি কিনে নেব। এর ডিমান্ড প্রচুর, প্রচুর চাহিদা। কেননা যে মাছ কমে যায় বাজারে, সেই মাছের চাহিদা প্রচুর থাকে। এই মাছটা প্রচুর চাহিদা। আর এই মাছটা যেমন স্বাভাবিক রুই, মৃগেল, কাতলা, সাদা মাছ বা শিং, মাগুর সমস্ত মাছ পুকুরে চাষ যেমন হচ্ছে, ঠিক তেমনই এ মাছও সেরকমভাবে চাষ হচ্ছে, সেরকমভাবে চাষ করা যায় আর সেই রকমভাবে চাষ হচ্ছে। আপনারা ইউটিউব খুলে দেখতে পাবেন বাংলাদেশে এই মাছের প্রচুর চাহিদা আর প্রচুর চারা তৈরি হচ্ছে। কিন্তু আমাদের ভারতবর্ষের বুকে এখনও পর্যন্ত এই মাছের চারা কেউ তৈরি করেনি এবং এখনও পর্যন্ত কেউ ট্রেনিং দেয়নি। কেন এই মাছের যে চারাগুলোর দাম প্রচুর, আর এই মাছের যে বুডার হিসেবে দাম আছে, বা যারা এই মাছের চারা তৈরি করে বাজারে বিক্রি করবেন, ব্যবসা করবেন, বা যারা এই পাকাল মাছের যে তৈরি করে পুকুরে চাষ করে বড় করে আড়তে বিক্রি করবেন, তাতেও দাম প্রচুর আছে। এবং এই মাছটা খুব সুস্বাদু মাছ, খুব টেস্টিফুল মাছ। আশা করি এই মাছের যদি কেউ ট্রেনিং নেন, তাকে ছ মাসে সে বিশাল পয়সাওয়ালা হয়ে যাবে। ধরুন একটা সিটের দাম হচ্ছে সাত থেকে আট টাকা পিস। যদি সে বেশি না, যদি মাসে সে দশ হাজার বাচ্চা তৈরি করে বিক্রি করে, তো তাতে ষাট সত্তর হাজার টাকা তার রোজগার আছে, ষাট থেকে সত্তর হাজার টাকা রোজগার আছে। আপনারা আমার কথা না বিশ্বাস করে আপনারা ইউটিউব চ্যানেলে বাংলাদেশের যে চ্যানেলগুলো আছে তাদের ইউটিউব চ্যানেলের চারাগুলো দেখবেন, বা যারা বড় হ্যাচারি করেছেন আমাদের নৈহাটি বাজারে বা আরও অন্য অন্য জায়গায়, নৈহাটি বাজার ছাড়া আরও অন্য অন্য জায়গায় যারা হ্যাচারি করেছে, তারা তো এই পাকাল মাছের চারা বাংলাদেশ থেকে এনে বিক্রি করে। কত টাকা পিস নেয় আপনারা আগে ফোন করে যাচাই করবেন, যাচাই করে তারপরে আপনারা আমার কাছে ট্রেনিং নিতে আসবেন। আমি মিথ্যা কথা বলি না, আমি যা বলি সম্পূর্ণ সত্য কথা বলি। আর আমি যদি মিথ্যা কথা বলি, আপনারা নেট খুললেই খুঁজে পাবেন যে পাকাল মাছের চারা কত করে পিস যাচ্ছে এবং বাজারে বড় মাছের কত করে পাইকারি আড়তে বিক্রি হচ্ছে। আপনারা নিজেরা নিজেদের এলাকায় আড়তে গিয়ে দেখবেন যে আড়তে কত করে পাকাল মাছ যাচ্ছে এবং মাছ প্রচুর আসছে কি দেখবেন, প্রচুর মাছ আসে না। কেন সব জায়গায় পাকাল মাছ হয় না? পাকাল মাছ এখন বর্তমানে টেকনিক্যাল যুগে ব্রিডিং করে তাকে পুকুরে চাষ করাচ্ছে, বিলে চাষ করাচ্ছে, ঝিলে চাষ করাচ্ছে, ট্যাঙ্কে চাষ করাচ্ছে। এই চাষগুলো বেশিরভাগ বাংলাদেশে আছে, আমাদের ইন্ডিয়ায় আছে। তো বাংলাদেশের থেকে সিট এনে আমাদের ওখানে তৈরি হচ্ছে। আমাকে অনেকে ফোন করে বলে যে স্যার আমাদের পাকাল মাছের সিড আমাদের এনে দিতে হবে। তো পাকাল মাছের সিডের তেমন আমার খবর ততটা আমি দিতে পারিনি, প্রোডাকশন আমি দিতে পারিনি। কেন বাংলাদেশ থেকে আসলে তবে সেই মাছটা আমি দিতে পারি। তার জন্য আমি ট্রেনিং সেন্টার খুলেছি। আপনারা নিজেরা তৈরি করে নিজেদের চারা নিজেরা তৈরি করে নিজেরা চাষ করুন এবং কিছু মাছ আপনারা বিক্রি করুন। যদি মনে করেন যে আমি চাষ করব না, আমি শুধু বিক্রি করব, সেটাও করতে পারেন, তাতেও বিশাল রোজগার আছে। আর কেউ যদি মনে করেন যে আমি বিক্রি করব না, আমি আমার পুকুরে চাষ করব, তাতেও বিশাল রোজগার আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে পাকাল মাছের ব্রিডিং আমার শুরু হয়ে গেছে। যারা ট্রেনিং নিতে চান আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন, কীবারে আসতে হবে আপনাদের আমি বলে দেবো, আপনাদের আমি শিখিয়ে দেবো। আপনারা শিখিয়ে গিয়ে আপনারা এই পাকাল মাছের ব্রিডিংটা শিখিয়ে আপনারা ব্যবসা করে রোজগার করুন, এতে অনেক আপনারা ফল পাবেন, অনেক লাভ পাবেন। তো এতক্ষণ বলার জন্য আপনাদের কাছে আমার ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে আপনারা অপেক্ষায় থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবার করে দেবেন। Good bye.